সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন Dreamy TV র নিয়মিত অনুষ্ঠান পর্যালোচনা। তো এরই মধ্যে আপনারা দেখে ফেলেছেন যে আমি কি নিয়ে কথা বলতে চাচ্ছি। সেটা হলো যে আমাদের বর্তমান সময়ের যে অবস্থা আমরা আছি, সেইখানে আমার একটা প্রশ্ন যে আসলে সমাজটা কোন পথে যাচ্ছে। আমরা প্রত্যেকের মধ্যেই একটা ইঁদুর দৌড় বা ইঁদুর দৌড় প্রতিযোগিতার মধ্যে আমরা আছি। আমরা প্রত্যেকেই মনে করছি যে আমি ভালো থাকতে চাই বা আমি যেটা করছি সেটাই সেরা, বা একটা লোক দেখানোর যে একটা প্রবণতা আমাদের মধ্যে চলে এসেছে, সেটা ভীষণভাবে মানুষের মধ্যে মানে আক্রমণাত্মক অবস্থায় চলে গেছে। যেটা হলো যে আমরা সবসময় চাচ্ছি যে আমি সুখী এটা সবাইকে দেখানো, বা আমি কোনো কাজ করছি সমাজের জন্য সেটা মানুষকে ফলাও করে দেখানো, বা আমি যা করছি সেটা অন্যকে কতটুকু প্রভাবিত করছে, বা সবসময়ের জন্য এরকম একটা মনোভাব আমাদের প্রত্যেকের মধ্যে। আমরা কিন্তু কখনোই একবার প্রশ্ন করি না যে আমি কতটা সুখী বা আমি যে কাজ করছি সেটা আদৌ আমাকে হ্যাপি করছে কিনা। আমরা কিন্তু সেটা নিয়ে কেউই কোনো আমাদের মধ্যে কোনো মানে প্রশ্ন নেই বা আমাদের কোনো এগুলো নিয়ে আমরা ভাবছি না। আমরা সবসময় অন্যের চোখে নিজেকে দেখছি, আমরা কখনোই আয়নার মুখোমুখি হই না। আয়নায় যখন আমি আমাকে দেখি তখন কিন্তু আমি আমাকে দেখতে পাই, কিন্তু সমাজের মানুষগুলোর যে অবস্থা বর্তমান সময়, অধিকাংশ মানুষের মধ্যে এটা, আমি বলবো না যে সবাই, অধিকাংশ মানুষের মধ্যে এরকম অবস্থা যে অন্য আমাকে কি বলছে বা অন্যর জন্য আমি কি করছি, কিন্তু কখনোই এটা ভাবছি না যে আমার কর্তব্য কি, আমি একজন মানুষ হিসেবে সমাজে আমার কতটা কর্তব্য বোধ আছে বা আমার কি কি করা উচিত। সেই জিনিসটা কারোর মধ্যেই নেই। প্রত্যেকটা মানুষ এই জায়গা থেকে আমরা সরে যাচ্ছি, যার জন্য কি হচ্ছে, আমরা এইরকম একজন বেনজির আহমেদ, একজন মতিউর রহমানের জন্ম হচ্ছে আমাদের সমাজে। কারণ তারা সবসময়ের জন্য অন্যের চোখে মানে হচ্ছে যে তার সন্তানকে খুশি করতে গিয়ে, তারপর তার আর স্ত্রীদের খুশি করতে গিয়ে, তার চারপাশের মানুষদের খুশি করতে গিয়ে সে প্রতিদিনই অন্যায়কে আপোষ করছে, অন্যায়ের সঙ্গে সে মানে আপোষ করে চলছে। আরো একটা কথা হচ্ছে, আমরা প্রত্যেকটা মানুষ, আমি ছোটবেলায় যেটা শিখেছি, আমার বাবা বলতেন যে তোমাকে যখন কোনো মানুষ অনেক প্রশংসা করবে তখন তুমি নিজেকে কোশ্চেন করবে যে সে কেন আমাকে প্রশংসা করলো, তার কি আদৌ আমি যোগ্য কিনা। আমি অনেক ছোট ছিলাম, কিন্তু অনেকের সঙ্গে যখন কথা বলতো বা অনেক ধরনের উপদেশ আমি আমার বাবার কাছ থেকে পেয়েছি। তো সেটা আমার কাছে মূল মন্ত্র। আমি সবসময়ের জন্য ওই প্রশ্নটাই আমাকে করি। কেউ আমাকে কখনো বললে আমি সেটা নিয়ে খুব প্রশংসা করলো আমি গদগদ হয়ে যাইনি। আমি আমার নিজেকে যাচাই বাছাই করি যে সে যে কতটুকু বললো তার মধ্যে কতটুকু সত্যতা আমার জন্য। এটা কিন্তু আমরা আমাদের মধ্যে ম্যাক্সিমাম মানুষ আমরা করি না, আমি বলবো, দাবি করবো এটা। কারণ আমরা যদি করতাম তাহলে আজকে সমাজের এই যে অরাজকতা বা যে বিশৃঙ্খলা অবস্থা চলছে সেটা কিন্তু হতো না। আমরা প্রত্যেকেই মনে করি ও আমাকে বলেছে যে আমি সুপারস্টার, তো আমি সুপারস্টার হয়ে গেছি। ও আমাকে বলেছে যে আমি তো চাইলে আরো অনেক কিছু করতে পারি, আমি ওটা করতেই পারি, তাহলে আমি তখন প্রতিযোগিতায় নেমে যাব। একটা ছোট্ট করে আমি কথা বলতে চাই। আমাকে অনেকেই আমাকে বলে, তুমি এতদিন ধরে এখানে আছো, তোমার এত জানাশোনা, এত মানুষের সঙ্গে তোমার এত বড় বড় মানুষের সঙ্গে তোমার জানাশোনা, তুমি চাইলে তো তোমার কেন একটা বাড়ি নাই, তোমার কেন একটা গাড়ি নাই, বা তুমি চাইলে তো অনেক কিছু করতে পারো। তো আমার দিন শেষে আমার মনে হয় যে আমি তো চাইনি কখনো, আমি চাইলে অনেক কিছু হয়, কিন্তু ওই চাওয়াটা তো আমার মধ্যে নাই, কারণ আমি জানি যে ওই চাওয়াটা অবৈধ, আর অবৈধ চাওয়া আমি কখনোই চাই না। তো আমি যদি চাইতাম ওই জায়গাটা যদি আমি যদি এই কথাটা না জানতাম যে সে আমাকে বলেছে এটা আমি চাই, তাহলে কিন্তু আমি ঝাঁপিয়ে পড়তাম যে হ্যাঁ তাই তো, আমি চাইলেই অনেক কিছু করতে পারি। কিন্তু আমি জানি যে আমি চাইলে করতে পারি, কিন্তু সেটা তো অবৈধ। আমার মধ্যে যে ন্যায় এবং অন্যায়ের বোধটা তৈরি হয়েছে, এটা যদি তৈরি না হতো তাহলে আমি কিন্তু অন্যায়টাকেই ন্যায় হিসেবে ধরে নিতাম। এবং আমি মনে মনে ভাবতাম যে আমার পাশে যে আছে সে 3 দিন আগে মিডিয়াতে এসে সে একটা গাড়ি চালাচ্ছে, কিন্তু আমি পারছি না, বা সে একটা বড় জায়গায় চলে গেছে। আমি কিন্তু একটা কথা বলবো যে দিন শেষে আমরা দেখি, আমি অপেক্ষায় থাকি অনেক মানুষেরই যে তার এত দৌরাত্ম্য, তার এত বাড়বাড়ন্ত, সবকিছু শেষ কোথায়? কিন্তু ঠিকই কিছুদিন পরে কোনো না কোনোভাবে আমি দেখি যে তার আসল রূপটা বেরিয়ে আসে। হয় তার ক্রাইম ধরা পড়লো, না হলে তার কোনো শারীরিক অসুস্থতা হলো, সে যা ইনকাম করলো সেটা কিন্তু চলে যায়। প্রকৃতি মানুষকে কখনোই ক্ষমা করে না। আমরা প্রকৃতি হচ্ছে আমাদের সবচেয়ে বড় শিক্ষক, আমাদের বড় মানে আমাদের বিচারক আমি বলবো, কিন্তু আমরা সেটা মানি না। আমরা মনে করি যে আমি সবকিছু করতে পারি, কিন্তু প্রকৃতি তো আমাদের হাতে কোনো কিছু দিয়ে দেয়নি। আমাদের যেটা দিয়েছে আমরা সেটা নিয়ে চলবো। তার যখন মনে হবে কাউকে বিচার করার, তিনি মানে প্রকৃতি কিন্তু ঠিকই বিচার করে। আমরা মাঝখান থেকে কি করি, আমরা মন খারাপ করি। কালকেই একজনের সঙ্গে কথা হলো, একটা প্রতিষ্ঠানের অনেক বড় একজন কর্মকর্তা, তিনি বলল যে মানুষের চারপাশে এত টাকা দেখার পরে আমার মনে হয় যে আমি কি করলাম জীবনে, আমার সন্তানদের জন্য মাথা গোঁজার ঠাঁই করতে আমার ঘাম ছুটে গেল, আমার লাইফটাই বরবাদ করে দিলাম। অথচ এরা কত সহজে কত কত টাকা, এই টাকা গুনতে গুনতেই তো আমাকে যদি এত টাকা গুনতে দেয় আমার তো জীবন শেষ হয়ে যাবে। তো আমি তখন হাসলাম, আমি বললাম যে ঠিকই বলেছেন, কারণ তারা যে টাকা গোনে না এবং তারা মানে অগণিত টাকা বলেই তাদের আজকে এই পেপারে নাম আসে এবং তারা এখন কিন্তু সুখী নাই। সে যে প্রথম থেকে যেদিন থেকে এই অবৈধ টাকা ইনকাম করছে, অবশ্যই তার ভিতরের একটা অস্বস্তি তৈরি হয়েছে, যার জন্য আমরা অধিকাংশ মানুষকে দেখি যে অনেক কোটিপতি, অনেক টাকা পয়সা আছে, কিন্তু সে অসুস্থ, তার ভিতরে এক রকমের অস্বস্তি হয়, সে হার্ট স্ট্রোক করে, আমরা দেখি যে স্ট্রোক করে সে মারা যায় বা বিছানায় শুয়ে থাকে দিনের পর দিন, অসুস্থ হতে থাকে। অনেকেই আমি দেখি যে অনেক পয়সা আছে কিন্তু তার ডাক্তার বারণ করে দিয়েছে তার খাওয়া নিষেধ, বা তার এরকম অনেক কিছু বাইন্ডিংস থাকে, কিন্তু যে রাস্তায় ফুটপাতে থাকে তারও অস্বস্তি যে তার কেন টাকা নাই, আর যার অনেক টাকা আছে তারও অস্বস্তি যে টাকাগুলো কিভাবে সে রক্ষা করবে। কিন্তু আমার মনে হয় যে এটুকুই চাওয়া উচিত, মানুষের জানা উচিত যে আমার কখন থামা উচিত, থামতে হবে কখন। তো আমরা এই থামতে জানি না বলেই আমরা প্রতিনিয়তই অন্যায়ের কাছে পিছে দৌড়াচ্ছি এবং অন্যায়কে আমরা গ্রহণ করছি। তো আমরা সবসময়ের জন্য ধর্মের কথা বলি যে আমরা আমাদের মধ্যে একটা আছে যে সেটা কোনো ধর্মের আমি আলাদা করে বলবো না, প্রত্যেকটা ধর্মীয় প্রতিষ্ঠানে এত এত টাকা কেউ দিয়ে যাচ্ছে, প্রতিষ্ঠানে জমা হচ্ছে, আমরা দেখি যে সে ডোনেশন করছে, কিন্তু কোনো মানুষ কিন্তু সেই যে প্রতিষ্ঠানের কর্মকর্তা, মসজিদ বলি, মন্দির বলি, গির্জা বলি, অন্য আদার্স আমি বলতে পারবো না, আর সবগুলোর একই কিন্তু কাহিনী। সেখানে টাকা দিয়ে গেল, দেওয়ার পরে তাকে কিন্তু সামনে বসানো হয়, তাকে নিয়ে অনেক দোয়া দরুদ পড়া হয়, বা হিন্দুদের মন্দিরে গিয়ে অনেক তাকে নিয়ে প্রার্থনা করা হয়। কিন্তু সেই ধর্ম মন্দিরের যারা প্রতিষ্ঠাতা বা যারা তার কমিটিতে আছে, তারা কিন্তু একবারও জিজ্ঞেস করে না যে ভাই আপনি কি এটা আমাদেরকে হালাল টাকা দিলেন নাকি হারামের টাকা দিয়ে গেলেন এইখানে। মানুষ মনে করে যে মসজিদে দান করলে আমার এই টাকাটা হালাল হয়ে যায়। ভাই আপনার আমাদের, আমি যেটা আমার যে ধর্ম, আমি ধর্মগ্রন্থে পড়েছি ছোটবেলা থেকে, রত্নাকর দস্যুকে, সে তো ডাকাত ছিল, তার ফ্যামিলি তাকে একজন বলল যে তুমি তোমার ফ্যামিলিকে বলো যে তুমি যে অন্যায় করে তাদের খাওয়াচ্ছ তারা তোমার এই পাপের ভাগী নেবে কিনা। কিন্তু তিনি ঠিকই সবাইকে জিজ্ঞেস করলো, কেউ বললো যে না আমি কেন তোমার পাপের ভাগী নেবো, এটা তোমার কর্তব্য। তো আমি প্রত্যেকটা মানুষকে এই কথাটাই বলতে চাই যে আপনি যে অন্যায়টা করছেন সেটা শুধুমাত্র ভাগীদার আপনি। আপনি যদি মনে করেন যে বস্তা ভরে টাকা আমি মন্দিরে দিয়ে আসবো, মসজিদে দিয়ে আসবো, আমার এই সব পাপ খণ্ড হয়ে যাবে, বা আমি অনেক টাকা খরচ করে আমি হজে যাব, হজে গিয়ে আমি আমার সমস্ত পাপ মোচন হয়ে যাবে, কোনোদিনই হবে না। আমরা এই যে আপনি 5 বার হজে যান আর 10 বার হজে যান, আর আপনি 5 বার কাশিতে যান আর যেখানেই যান না কেন, বৃন্দাবনে যান, যেখানেই যান, সারা বিশ্বে ঘুরতে পারেন, কিন্তু আপনার পাপ যেটা ভিতরে, আপনি সেই পাপটা বয়ে বেড়াচ্ছেন কিন্তু প্রতিনিয়ত। সেটা কোনো গঙ্গার জলেও সেটা পবিত্র হবে না, কোনো জমজমের জলেও কিন্তু, পানিতেও কিন্তু সেটা পবিত্র হবে না। সেটা আপনার ভিতরের ওই কালিমা আপনাকে শুধুমাত্র শুদ্ধ করবে, সুন্দর আপনার ব্যবহার, আপনার নিজের মধ্যে যে মানসিকতা সেইটা যদি আপনি ঠিক করতে পারেন, সেটা দিয়ে শুধুমাত্র পরিষ্কার হওয়ার জন্য। আমি প্রতিনিয়ত এই কথাগুলো ভাবি, যে কথাগুলো আমি নিজে চিন্তা করি আমি সেই কথাগুলো এখানে বলতে চাই। সবার শুনতে ভালো লাগবে না, কারণ কারোরই মনে হয় আমার মতো এরকম না যে আমার আর দরকার নেই। আমার একটা সময় মানে আমি ভীষণ শৌখিন, আমার নিজের মনে হয় যে আমি যতটুকু আমার প্রয়োজন ওটা হওয়া, ইনকাম করার পরে আমার আর আমি করতে চেষ্টা করি না, কখনোই করিনি। আমার নিজের সুখ শান্তিটাই আমার সবচেয়ে বড় কথা। তো আমার এরকম মনে হয়, আমার মতন অবশ্যই কেউ হবে না, সবাই হবে না, প্রত্যেকেরই অনেক অনেক কিছু দরকার আছে, দরকার হয়। কিন্তু আমি সেটা বলবো হ্যাঁ, জীবন বেঁচে থাকতে প্রত্যেকটা মানুষেরই টাকার প্রয়োজন আছে, কিন্তু সেটা কতটা? এই যে মতিউর রহমান যতটা টাকা ইনকাম করছে, এটা কি আদৌ তার প্রয়োজন? এই যে টাকা তার হয়েছে, একসময় এই পাপ বাড়তে বাড়তে একসময় ঠিকই মানুষের কাছে কিন্তু ওপেন হয়ে গেছে। আর এখন তার যে অবস্থা, তার কি সমাজে কোনো প্রেস্টিজ আছে, নাকি সে খেয়ে এখন শান্তিতে আসছে, নাকি সে ঘুমিয়ে শান্তিতে ঘুমাতে পারছে? পারছে না তো। কিন্তু যার কোনো ক্লেম নেই, কোনো মানুষ তার কাছে টাকা পায় না, কোনো রকমের তার অশান্তির মধ্যে নেই, সে কিন্তু রাতের বেলা ঘুমিয়ে যাচ্ছে আরাম করে, সারাদিন সে আনন্দের সঙ্গে সে সংসার করছে, ঘোরাফেরা করছে, তার মধ্যে কোনো টেনশন নেই, তার স্ট্রোক হওয়ারও ভয় নেই, কোনো রকম তার ফ্রাস্ট্রেশন নাই, সে আর তার আত্মহত্যা করারও দরকার হয় না। অধিকাংশ ইদানিং চারপাশে কিন্তু আত্মহত্যার পরিমাণ বেড়ে গেছে। কেন আত্মহত্যা করছে? একটুতেই আত্মহত্যা করে ফেলছে। তার মানে ওটা হচ্ছে যে না পাওয়ার যন্ত্রণা। প্রত্যেকটা মানুষ শুধু চাই চাই, এত চাই, চাইতে চাইতে তারা তখন আর নিজেকে, আমার জীবন বোধ আছে, একটা মানুষের জীবন যে কত সুন্দর সেটা দেখার আমরা আসলে অবকাশ পাই না। যার জন্য কি হচ্ছে যে জীবনটাকে তুচ্ছ মনে হচ্ছে তার কাছে, যে আমার এই যে জীবন আমি বেঁচে আছি, আমি শ্বাস প্রশ্বাস নিচ্ছি, সেটা চাইতেও আমার ওই জিনিসটাকে বেশি দরকার, আমার সুখ বেশি দরকার, আমার চাকচিক্যটা বেশি দরকার, এরকম একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে এই সমাজে। তো আমার মনে হয় যে সমাজের যে চিন্তা ভাবনা মানুষের মধ্যে ঢুকে গেছে, এটা থেকে বের হয়ে আসা উচিত। আর আমি অপেক্ষা করছি যে সমাজটা আবার ফেরত আসবে, কারণ আমরা যখন প্রত্যেকটা জায়গায় আমি দেখতে পাচ্ছি, যেমন একটা সময় আমাদের দেশীয় কটন আমরা মানে সুতি জিনিসগুলোকে আমরা বর্জন করেছিলাম, আমরা তখন সিনথেটিক কাপড়ের প্রতি ভীষণ আকৃষ্ট হয়ে গেছিলাম, আমরা তখন ওইটাকে বেশি বেশি রকম আমরা চাইতাম। তো এখন কিন্তু মানুষ ফিরে আসছে সেই আমাদের আদি, আমাদের নিজস্ব যেটা ঐতিহ্য, সুতি কাপড় বা সুতির জিনিসপত্র, আমরা কিন্তু জামদানি আমাদের, এটা আমাদের, আমরা এটা পরতে বেশি পছন্দ করি। আমরা এখন আর ওই একটা অনেক দামি বেনারসি, অনেক দামি একটা কাতান এগুলো পরলে আমরা এখন আর মনে করি না যে অনেক ঐতিহ্যবাহী। এই যে আমাদের মানসিকতা যখন আমরা পোশাকে ফিরে আসছে, আমার মনে হয় যে আমাদের আবার সেই আদিম যুগে চলে আসবে, যখন মানুষগুলোর ছিল শুধুমাত্র যে আমি দিন শেষে যে খেতে পারছি সারাদিন পরে, এটাই তাদেরকে শান্তি ছিল এবং এই খাওয়ার জন্যই তাদের প্রতিযোগিতা ছিল সবকিছু। তাদের কোনো ব্যাংক ছিল না, তাদের কোনো স্টক করার কোনো চিন্তা ছিল না, তাদের বিনিময় প্রথা ছিল যে আমি এটা অর্জন করতে পারি, তুমি ওটা পারো, তোমার সঙ্গে আমার বিনিময়। তো আমরা মনে হয় আবার এই যুগে ফেরত ফেরত গেলে তখন মানুষের মধ্যে আবার সেই স্বস্তি ফিরে আসবে, শান্তি ফিরে আসবে। আর তা না হলে আমরা আসলে এই যে যে একটা মানে খারাপ একটা সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, প্রত্যেকটা মানুষের মধ্যে অস্বস্তিতে কাটছে প্রতিটা সংসার। কোনো একটা সংসারে শোনা যায় না যে সে শান্তিতে আছে। কাউকে ফোনে জিজ্ঞেস করলে কেমন আছেন, এই আছি কোনো মতে। কোনো একটা মানুষ কেন জাহির করে বলতে পারে না, না আমি অনেক ভালো আছি, এটা বলতেই পারে না। এটা কেন বলতে পারছে না? প্রতিটা মানুষের মধ্যে কিসের অভাব? শান্তিটা আসলে তারা কিসে মনে করে যে কত টাকা হলে তাদের শান্তি হয়? তো সেই মানুষদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে এই যে বেনজির আহমেদ যে ক্ষমতার দাপট ছিল, যে পয়সার গৌরব ছিল, তারা কিন্তু ম্লান হয়ে গেছে, এখন কিন্তু তার নিঃস্ব হয়ে গেছে, তার কিচ্ছু নেই নিজস্ব। সুতরাং আপনি যে পয়সার প্রতি বা মোহ করে আপনি তার পিছে ছুটছেন, তো আপনার এই নিঃস্ব হয়ে যেতে কিন্তু বেশি সময় লাগবে না। আপনার ওই যেখানে বসে আছেন সর্বোচ্চ হলে আপনার ওই সময়টুকু, কিন্তু আপনার প্রকৃতি যখন মনে করবে যে না তার পাপের মাত্রা বেড়ে গেছে, তখন কিন্তু আপনাকে সেই জায়গা থেকে সে ঠিকই ফেরত নিয়ে আসবে। সুতরাং আপনার আর এই পাপের পিছনে দৌড়ানোটা আমার মনে হয় না যে খুব দরকার। আমাদের একটা দৈনন্দিন জীবনে কত টাকার দরকার আছে, আমরা কেন ব্যাংকে এত এত টাকা ফেলে রাখছি? আপনি আজকে টাকা জমায় যাচ্ছেন, আপনার সন্তান নষ্ট করছেন, আপনার সন্তানকে সুযোগ দেন তারও ইনকাম করার। আপনি যে প্রসেসে আপনি আপনার সন্তানের জন্য করছেন, আপনার সন্তান কিন্তু তার সন্তানের জন্য করবে না, তখন সে কি করবে? তো আমি আরো একটা কথা বলতে চাই, যেমন আরেকজনের সঙ্গে কথা হচ্ছিল এগুলো নিয়ে যে এত টাকা দিয়ে মানুষ কি করে, মানে ফেলে রাখার পরে, তো যেটা সংসারে লাগে, প্রয়োজনে লাগে, তারপরে কি করে? তো আমি তাকে বললাম যে প্রত্যেকটা মানুষের মনে হয় যে আমার এই মাসের টাকা এখান থেকে একটু জমাবো, পরে একটু জমাবো, দিন আমার হয়তো উৎসব আসবে, সেখানে আমি একটা খরচ করবো বা কোথাও যাবো, এরকমের জন্য মানুষ জমায়। কিন্তু এই মানুষগুলোর কিন্তু সেই চিন্তা নেই, তারা শুধু কাউন্ট করতে থাকে, এই ব্যাংকে এত টাকা আছে, তাদের মনে হয় যে আর 1 কোটি টাকা হলে এত টাকা, মানে একটা লিমিট, মানে এই হয়, এই পর্যায়ে চলে যায়, তারা এটা মিলায়। আমরা যেমন মিলাই যে এত টাকার পরে এত টাকা হলে পরে আমরা একটা ট্রিপ দিতে পারবো, বা আমরা একটা উৎসবে আমরা সবাই মিলে ঘুরতে যাব কোথাও, বা আমরা জামা কাপড় নেবো, বা একটা একটা ছোট গয়না কিনবো, এরকম আমাদের চিন্তা। আর ওদের চিন্তা হচ্ছে যে এখানে আমার হয়তো 39 লাখ আছে, আর 1 লাখ টাকা হলে 50 লাখ, 50 লাখ হয়ে যাবে, বা অনেকে আছে 39 কোটি আছে, আর 1 কোটি হলে 49 কোটি হয়ে যাবে, 50 কোটি হয়ে যাবে, এরকম সংখ্যা ওদের কাছে। তো প্রত্যেকের আলাদা আলাদা চিন্তা ভাবনা সেটা করছে, কিন্তু এই টাকাটা বা এই জিনিসগুলো আমি এর আগে আমি অনেকবারও একটা কথা বলে গেছি যে যত ঐশ্বর্য তার পেছনে তত রকমের ক্রাইম বা অপরাধ, অনেকগুলো অপরাধের সমন্বয়ে কিন্তু একটা ঐশ্বর্য দেখা যায়। প্রদীপ জ্বলে তার ভেতরের যে নিচে ছায়া, যতটা ছায়া ঘন হবে ঠিক ততটাই উপরে উজ্জ্বল আপনি দেখতে পাবেন। এই ছায়াটা বা অন্ধকারটাই হচ্ছে কিন্তু আপনার পাপ, আর উপরে যতটা চাকচিক্য দেখতে পাচ্ছেন ততটাই হচ্ছে আপনার ঐশ্বর্য, আপনি যেটা দেখাতে চাচ্ছেন মানুষকে। কিন্তু আমরা কিন্তু ভেতরের যে ঐশ্বর্য সেটা কিন্তু আমরা একবারও চিন্তা করি না যে আমার ভেতরে যদি জ্বলে, আপনার ভেতরের সৌন্দর্যটার পেছনে বা নিচে কিন্তু কোনো অন্ধকার থাকে না, সেটা একটাই জ্বলে, সেটা পুরোটাই তার ছায়া কিন্তু নিচে পড়ে না কখনো। কারণ আপনি যখন ভালো কাজ করবেন, ভালো কাজের কোনো পেছনে কোনো অন্ধকার থাকে না, কিন্তু প্রত্যেকটা খারাপ কাজের পেছনে কিন্তু একটা অন্ধকার জগৎ থাকে। সেই জগৎটা থেকেই আপনি ভালো কাজ মানে একটা ভালো ঐশ্বর্য আপনি দেখাতে চাচ্ছেন, চাকচিক্য, তখন সেটা চাকচিক্যটা জ্বলবে আপনার যে ক্রাইম আছে সেটা কতটা আপনি ক্রাইম করেছেন তার উপরে নির্ভর করছে। তো যাই হোক, আমি অনেক কথা বলে ফেললাম, আর বলতে চাচ্ছি না। প্রতিদিনই বলি, আমার মনে হয় এইগুলো, আমার যা যা মনে হয় আমি তাই বলি। আপনাদের কারোর যদি মনে হয় আমার কথা শোনার পরে যে হ্যাঁ সত্যি আমি যেটা বলছি সেটা করা উচিত, তাহলে আপনারা প্লিজ ফেরত আসেন। আপনাদের যে অসুখী মন সেটা থেকে আপনারা সুখী হতে থাকেন। যেটা পেয়েছেন ওটা নিয়ে সুখী হন। আর সংসারের প্রত্যেকটা মানুষকে বোঝানোর দায়িত্ব আপনার যে আমরা কেন ক্রাইম করব, ক্রাইম করে কেন আমাদের ঐশ্বর্য করতে হবে, আমাদের একটা বাড়ি আছে, আমরা আরেকটা বাড়ি করার কি দরকার আছে, একটা মানুষ একটা দেখলেই সেই জিনিসটা কেন আমার করতে হবে, আমার তো দরকার নেই। আমাদের যতটুকু সামর্থ্য আছে আমরা সেইভাবে চলবো। আপনার প্রত্যেকটা মানুষ যদি আমাদের সন্তানদের, আমাদের কাছের মানুষদেরকে আমরা বোঝাতে পারি, তাহলে সমাজ থেকে এই যে খারাপ প্রবণতা মানুষের মধ্যে চিন্তা ভাবনা, এটা সত্যি দূর হয়ে যাবে। এবং প্রত্যেকটা মানুষকে আপনি প্রতিদিনই একবার না একবার করে গল্প করবেন যে আপনার পূর্বপুরুষ কতটা কষ্ট করেছে, বা আর একটা নতুন কোনো মানুষের উদাহরণ আপনি তার সামনে তুলে ধরুন যে সে এতটা কষ্ট করে আজকের এই জায়গায় আসছে। আমাদের দেশে কিন্তু এরকম এখনো প্রবণতা হয়নি যে যারা স্টার আছে, সুপারস্টার হয়েছে, তারা তাদের পেছনের গল্প বলে যে আমি এতটা কষ্ট করে এই জায়গাটা এসেছি। এটা আমরা বলতেই চাই না। এটা মনে হয় যেন তারা খুব লজ্জা পায় যে আমি এটা কেন বলবো, মানুষ কি ভাববে। কিন্তু এটা আমরা যত বেশি বেশি করে বলবো, আমরা অন্য একজনকে আমরা অনুপ্রাণিত করার চেষ্টা করবো, সেও অনুপ্রাণিত হবে যে না, তাহলে অভাবটা কোনো লজ্জার বিষয় না, অভাবটা বরং আমার কাছে গর্বের বিষয়। অনেক মানুষই আছে যে যেটা হয়ে গেছে হয়ে গেছে, সেটা নিয়ে কেন পড়ে আছে, কিন্তু আমার ভালো লাগে বলতে যে আমি আমার সন্তানকে আমি প্রতিনিয়তই আমার স্ট্রাগলের গল্প শোনাই তাকে, প্রত্যেকটা দিনই তাকে বলি যে এটা করেছি, তুমি আজকে যেটা পাচ্ছ সেটা কিন্তু আমি পাইনি, বা আজকে তোমাকে যে জায়গাটা আমি করে দিতে পেরেছি আমি কিন্তু পারিনি, সুতরাং তোমাকে সেটার মর্যাদা রাখতে হবে, আমি যে কষ্টটা করেছি সেই কষ্টটা যেন বিফলে না যায়। এভাবে আমার মনে হয় আমাদের প্রত্যেকেরই, আমাদের পাশের মানুষ, কাছের মানুষ, সন্তানদেরকে, পরবর্তী প্রজন্মকে এগুলো বোঝানো উচিত, তাহলে তারা আর কখনো ক্রাইম করবে না। বা আমি নিজে যদি ক্রাইম না করি, আমার পরবর্তী প্রজন্ম ক্রাইম করার কোনো সুযোগও পাবে না। এবং তাদের অল্প অল্প ক্রাইম থেকে আপনি তাদেরকে সরিয়ে আনার চেষ্টা করবেন যে না, আর তুমি এটা করছো কেন করছো, আমাদের কোশ্চেন রাখা উচিত প্রত্যেকে। আমরা কিন্তু সন্তানদেরকে জিজ্ঞেস করি না যে তুমি এটা কেন করেছো বা তুমি এত রাতে কোথায় ছিলে, এই কোশ্চেনটা আমাদের মধ্যে থেকে উঠে গেছে। এবং আমরা প্রত্যেকের মধ্যে অন্য একটা প্রবণতা চলে আসছে যে আমরা সবাইকে সুযোগ দেওয়া উচিত, সে ছোট, তারও একটা অধিকার আছে। এই যে অধিকার নিয়ে আমরা কথা বলা শিখেছি, একটা বাচ্চা তারও নাকি নিজের নিজস্ব অধিকার আছে, তাকেই এখনই, যে মানুষটা এখনো সে পা হাঁটতে পারে না সামনে পাড়ানো, তারও নিজস্ব মতামত থাকবে, এটা তো ঠিক না। মতামত যখন সে স্বাবলম্বী হয়ে যাবে ঠিক তখন তার মতামতটা আসবে, তার আগে তো তার মতামতটা জরুরি বিষয়। ধন্যবাদ সবাইকে, আপনারা সবাই ভালো থাকবেন। আমার চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই SUBSCRIBE করবেন, আর নিজে দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।